তোর মন কি কোরবানি চাই নাকি চাই শুধু বাহার রীতি? তোর মন কি কোরবানি চাই নাকি চাই শুধু বাহার রীতি? আত্মা যদি মিশে না যায় তাহলে কিসের এই উৎসর্গ নীতি? আত্মা যদি মিশে না যায় তাহলে কিসের এই উৎসর্গ নীতি? তোর মন কি কোরবানি চাই নাকি চাই শুধু বাহার রীতি? তোর মন কি কোরবানি চাই নাকি চাই শুধু বাহার রীতি? কোরবানি মানে কাদা বুকে খোদার প্রেমে হারিয়ে যাও, ইব্রাহিমের সেই নজির আছে কি তোর হৃদয় গাথা? কোরবানি মানে কাদা বুকে খোদার প্রেমে হারিয়ে যাওয়া, ইব্রাহিমের সেই নজির আছে কি তোর হৃদয় গাথা? যার ত্যাগে কাঁপে পাহাড়, যার প্রেমে কাঁদে ফেরেশতারা, সেই কোরবানি আনবি কবে? নাকি দেখাবি লোক দেখানো ভাষা? পশু কাটিস রেওয়াজ ভেবে নিজের অহং করিস না কোরবানি। যেদিন চাই নিয়তের আলো, সে ত্যাগেই তোর খাঁটি কোরবানি। তোর মন কি কোরবানি চাই নাকি চাই শুধু বাহার রীতি? তোর মন কি কোরবানি চাই নাকি চাই শুধু বাহার রীতি? ভাইয়ের ক্ষুধা ভুলে গিয়ে যদি মাংস জমাস ফিরিজে, তবে কে দিবে বল তোর কোরবানির গ্যারান্টি? কবুল হবে গিয়ে খোদার দ্বারে। ভাইয়ের ক্ষুধা ভুলে গিয়ে যদি কেবল মাংস জমাস করে, তবে তোর কোরবানি পৌঁছাবে কে খোদার দ্বারে বল কে দেবে গ্যারান্টি? আল্লাহ চাই খাঁটি প্রেম চাই অন্তরের জবাই, যেখানে নেই অহংকার নিরিয়া নেই দাম্ভিকতা। তাই মন রে জিজ্ঞেস কর তুই আসলে কি কোরবানির যোগ্য? তোর তাকে দিচ্ছে দৃষ্টান্ত নাকি কেবল নিয়ম রক্ষা?
তোর মন কি কোরবানি চাই নাকি চাই শুধু বাহার রীতি? তোর মন কি কোরবানি চাই নাকি চাই শুধু বাহার রীতি? তোর মন কি কোরবানি চাই নাকি চাই শুধু বাহার রীতি?